নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক প্রেরণাদায়ক নতুন গল্প নিয়ে। গল্পের নাম শতছিন্ন স্বপ্নের উড়ান। গভীর রাতে গ্রামের এক কোণে আলো আঁধারির মাঝে বসে আছে দুই বন্ধু, শুভ এবং আনন্দ। গরিব কৃষকের ঘরে জন্ম হলেও দুজনের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। তবে জীবনের কঠিন বাস্তবতা যেন বারবার তাদের পিছু টানত। শুভ বলল, আনন্দ, জানিস তো বাবার অসুখ আর চাষের ক্ষতিতে এবারে পড়ার ফি জমা দিতে পারবো না। মনে হচ্ছে স্বপ্নটাই ভুল ছিল। আনন্দ তার বন্ধুর চোখে হতাশার ছায়া দেখে থমকে গেল। নিজের অভাব অনটনের কথা ভুলে সে শুভর পাশে বসে বলল, শুভ, স্বপ্ন তো আমাদের ভরসা দেয়। তুই যদি এখন হাল ছেড়ে দিস, তোর বাবার মুখে হাসি কে ফোটাবে? না না, আমাদের কিছু একটা করতেই হবে শুভ। অপ্রত্যাশিত প্রস্তাব। পরের দিন সকালে গ্রামের বাজারে দুজন বসে ভাবছিল কিভাবে সমস্যার সমাধান করা যায়। এমন সময় গ্রামের ধনী ব্যবসায়ী হরিপদবাবু তাদের ডেকে বললেন, তোদের কথা শুনেছি, যদি তোরা আমার গুদামে কাজ করিস আমি তোদের কিছু টাকা অগ্রিম দেব। তবে শর্ত আছে, এই কাজ করতে গিয়ে কোনো অন্যায় হলে আমি তোদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। তাদের সামনে অন্য কোনো উপায়ও ছিল না, তাই তারা দুজনেই রাজি হয়ে গেল। সন্দেহের বীজ। কয়েক মাস পরে হঠাৎ গুদামের কিছু চাল চুরি হয়ে যায়। পুরো গ্রামে হইচই পড়ে যায়। হরিপদবাবু সন্দেহ করেন শুভ এবং আনন্দকে। তিনি বললেন, তোদের মতো গরিব ছেলেরা সহজেই লোভে পড়ে যায়। সত্যি বল, চুরি তোরা করিসনি তো? আনন্দ তৎক্ষণাৎ প্রতিবাদ করল, আমরা এমন কিছু করিনি স্যার, আমাদের বিশ্বাস করুন। শুভ হতবাক হয়ে বলল, আমরা কখনো আপনার বিশ্বাস ভাঙতে পারি না স্যার। তবুও সন্দেহ তাদের পিছু ছাড়ল না। গোপন অনুসন্ধান। সেদিন রাতে আনন্দ শুভকে বলল, শুভ, চুরি তো আমরা করিনি, তবে যারা করেছে তাদের তো ধরতে হবে, না হলে গ্রামের মানুষও তো আমাদের ভুল বুঝবে। শুভ রাজি হয়ে গেল। দুজন মিলে গুদামের আশেপাশে নজরদারি শুরু করলো। বেশ কয়েকদিন পেরিয়ে গেল। তারপর তারা দেখতে পেল গভীর রাতে হরিপদবাবুরই দুঃসম্পর্কের এক ভাই গোপনে গুদামে প্রবেশ করেছে। তারা দূর থেকে দেখল সে চালের গুদামে ঢুকছে এবং চাল চুরি করে বাজারে বিক্রি করতে যাচ্ছে।
আসল সত্য উন্মোচন। তারা চোরকে ধরে গ্রামের সবাইকে ডেকে এনে পুরো ঘটনা প্রকাশ করে। হরিপদবাবু লজ্জায় মাথা নিচু করে বললেন, তোদের ওপর ভুল করে আমি সন্দেহ করেছিলাম, তোরা আমাকে ক্ষমা করবি। তোরা প্রমাণ করেছিস সততা মানুষকে সবার ওপরে তোলে। এই ঋণ আমি কোনোদিন ভুলব না। শেষ পরিণতিতে হরিপদবাবু শুভ এবং আনন্দকে তাদের পড়াশোনার সব খরচ বহনের প্রতিশ্রুতি দিলেন। শুভর বাবা সুস্থ হয়ে উঠলেন। শুভ এবং আনন্দ দুজন মিলে গ্রামের শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি সুন্দর স্কুল প্রতিষ্ঠা করলেন। এই গল্প থেকে আমরা একটা শিক্ষা পাই, জীবনের শত বাধা পেরিয়ে সততা পরিশ্রম প্রমাণ করে যে শিক্ষা কোনোদিন বিফলে যায় না।